নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদে চিতল মাছের একটা রেসিপি। তো চলো, প্রথমে মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একটা নিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই করলে দুর্দান্ত স্বাদ হয়। তো চলো তেল ভালো গরম করে নিয়ে মাছগুলোকে এক এক করে ভেজে নিই। এই রান্নাটা আজকে আমি করব সম্পূর্ণ নিরামিষভাবে, সো তোমরা দেখতে থাকো রেসিপিটা। তো দেখো মাছগুলোকে কিন্তু আমি এক এক করে দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। খুব লাল করে মাছগুলো ভাজবো না, মাছগুলোকে কিন্তু হালকা করে ভাজবো, তবেই কিন্তু মাছের টেস্ট আরও বেড়ে যাবে। এপিট ইপিট করে ব্যাস মাছগুলোকে এবার তুলে নেব। আবার সব মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আজকে আমি এই রান্নাটা করব আলু দিয়ে, তাই দেখো আলুগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা আর টমেটো বাটা। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সরি ভাজা হয়ে গেছে। দেখো এবারে ওই তেলের মধ্যেই আমি আলু ভেজে দিব। আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব যাতে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি একটু নাড়াচাড়া করে আলুগুলোকে ঢাকা দিয়ে নেব। আর চলো ততক্ষণ ঢাকা দিয়ে দেখিয়ে নিই আমি এই মাছের জন্য কী কী মশলা নিয়েছি। খুব কম মশলায় আজকে তোমাদের এই রেসিপিটা করে দেখাবো। দেখো এখানে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ব্যাস এইটুকুই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়েছি। আর দেখো আলুগুলো আমার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো আলুগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আর ওই আলু ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো বাটা। এবার টমেটো বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা আদার আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলার মধ্যে আলু দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবার আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা আলুগুলো। এবার দেখো আলুগুলো ভেঙে গেছে, তোমরা বুঝতেই পারছো আলুগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এবার আমি কিন্তু এই যে আলু কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব এর মধ্যে গরম জল। অবশ্যই গরম জল দেবো, না হলে যদি আমি ঠান্ডা জল দিই তাহলে আলুগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে দিয়ে দেবো গরম জল। আর গরম জল দেওয়াতে আমার কিন্তু ঝোলটা সহজেই ফুটে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে এই রান্নাটা কিন্তু বেশি ঝোল থাকবে না, গ্রেভি টাইপের হবে। তোমরা এইভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখো। দেখো আমার ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে এক এক করে সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো তোমরাই বলো কেমন হয়েছে খালি দেখতে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নেব।
দুর্দান্ত স্বাদ হয়। তোমরা অবশ্যই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। তো দেখো, তোমরাই দেখো কেমন হয়েছে। আমি কতটুকু তেল দিয়েছিলাম আর কতটা তেল ছেড়েছে। মাছগুলো সত্যিই অসাধারণ। অবশ্যই একবার বানিয়ে দেখো আর বলো খেয়ে কেমন হয়েছে। তো thank you, চলো।